আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আজকের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তা হলো দুনিয়ার সবচেয়ে বড় ধোঁকা। আমরা সবাই জানি দুনিয়া একটি ক্ষণস্থায়ী জায়গা, এটি একটি মুসাফিরখানা। এখানে আমরা কিছু সময়ের জন্য আশ্রয় নিয়েছি, কিন্তু এই মুসাফিরখানাকে যখন আমরা আমাদের স্থায়ী ঠিকানা মনে করতে শুরু করি, তখনই আমরা সবচেয়ে বড় ধোঁকার মধ্যে পতিত হই। প্রিয় দর্শক, দুনিয়ার সবচেয়ে বড় ধোঁকা হলো জীবনের আসল উদ্দেশ্য ভুলে যাওয়া, আর এটি বহুরূপে আমাদের সামনে আসে। যেমন নম্বর এক, সম্পদ উপার্জনের নেশায় হালাল হারাম ভুলে যাওয়া। নম্বর দুই, ক্ষমতার লোভে ন্যায় বিচার ভুলে যাওয়া। নম্বর তিন, খ্যাতি ও প্রশংসার আশায় আল্লাহর সন্তুষ্টির চেয়ে মানুষের সন্তুষ্টিকে বেশি প্রাধান্য দেওয়া। নম্বর চার, অত্যাধিক ভোগবিলাসে নিজেকে মগ্ন রাখা। নম্বর পাঁচ, যে সময় ইবাদত, জ্ঞান অর্জন বা পরিবারকে দেওয়া যেত, সেই সময়কে সোশ্যাল মিডিয়ার অর্থহীন কাজে ব্যয় করা। উক্ত কাজগুলি আমাদেরকে আমাদের জীবনের আসল উদ্দেশ্য থেকে দূরে সরিয়ে দেয়। আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর এবাদত করতে এবং আখেরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করতে, কিন্তু দুনিয়ার মোহে পড়ে আমরা এই উদ্দেশ্যই ভুলে যাই। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহবুন, দুনিয়ার জীবন খেল তামাশা ছাড়া আর কিছুই নয়। তিনি আরও বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে উদাসীন রেখেছে যতক্ষণ না তোমরা কবরের সাক্ষাৎ করবে। প্রিয় ভাই ও বোনেরা, এই ধোঁকা থেকে বাঁচার উপায় কি? আমরা ছয়টি উপায় বলবো যার মাধ্যমে আমরা দুনিয়ার ধোঁকা থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। নম্বর এক, কোরআন ও সুন্নাহর সাথে দৃঢ় সম্পর্ক স্থাপন করা। নিয়মিত কোরআন তেলাওয়াত, অর্থ অনুধাবন এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুসরণ করা, এটি আমাদের ঈমানকে শক্তিশালী করবে এবং সঠিক পথ দেখাবে। আল্লাহ তাআলা বলেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, নিশ্চয়ই এই কোরআন সেই পথের দিকে দিশা দেয় যা সবচেয়ে সোজা। নম্বর দুই, মৃত্যুকে স্মরণ করতে হবে। নম্বর তিন, আখেরাতের প্রতি বিশ্বাস মজবুত করতে হবে। নম্বর চার, সময়কে গুরুত্ব দিতে হবে। নম্বর পাঁচ, সৎসঙ্গ অবলম্বন করতে হবে। নম্বর ছয়, আল্লাহ তাআলার কাছে দুনিয়ার ধোঁকা থেকে আশ্রয় চাইতে হবে। সম্মানীয় দর্শক, আসুন আমরা এই দুনিয়ার সমস্ত ধোঁকা থেকে নিজেদের বাঁচাই। ক্ষণস্থায়ী আনন্দ আর পার্থিব মোহের পিছনে ছুটে আমাদের আখেরাতকে ধ্বংস না করি। আমাদের জীবনকে আল্লাহর নির্দেশ অনুযায়ী পরিচালিত করি এবং চিরস্থায়ী সফলতার দিকে ধাবিত হই। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুনিয়ার ধোঁকা থেকে রক্ষা করুন এবং আখেরাতের জন্য প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুন। আমিন।